Hello everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসা পার্টি ছিল, of course Teachers Day, and আম্মু সেজে পড়েছে, সবাই রিকোয়েস্ট করেছে। অ্যান্ড আমি দেন আমি ড্রেস পরে ফেলছিলাম, আর এগুলো আমার ফ্রেন্ড ছিল। অ্যান্ড কেক নামাচ্ছিলাম আমরা ফ্রিজ থেকে। অ্যান্ড then ছাদে চলে যাচ্ছিলাম, কেন ছাদে বাতাস ছিল আর সুন্দর আকাশ এর জন্য। অ্যান্ড then আমরা কেকটা নামিয়েছি। কেকে লেখা ছিল Happy Teachers Day Kaniz Fatema. পরে এটা আমরা জ্বালানোর চেষ্টা করতেছিলাম অনেক, কিন্তু জ্বলছিলই না। পরে আম্মু চেষ্টা করলো, পরে আমি চেষ্টা করলাম, হঠাৎ করে জ্বলে গেছে। কেমনটা লাগে দেখেন তো। পরে এখন কেক কাটিং করতেছি আমরা। ওয়াও, আমরা সবাই খুবই হ্যাপি ছিলাম। এসে পর আম্মু কেক কেটে দিয়েছে আমাদেরকে, আমরা অনেক মজা করলাম। অ্যান্ড then আমার ফ্রেন্ড কেক আনছে আর আম্মু বানিয়ে দিয়েছে। এটা অনেক মজা ছিল, মানে কি বলবো আপনাদেরকে। তো আমরা বেলুন দিয়ে অনেক সুন্দর মতো খেলতেছিলাম, আর এখানে ঝগড়া হচ্ছিল আমাদের মাঝখানে। অ্যান্ড then আম্মুর জন্য সবাই টিচার্স ডে গিফট আনছে, আর আম্মু এখন আনপ্যাকিং করবে এগুলো। অ্যান্ড then দেখেন কে কি গিফট এনেছে, আর খুবই সুন্দর ছিল। ওরা গিফট বানিয়েছে খুবই সুন্দর করে নিজের হাতে তাও। আর চকলেটও সবাই দিয়েছে আম্মুকে, শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে ডেয়ারি মিল্কটা। হ্যাঁ হ্যাঁ। তো এখানে আমার কাজিন দিতেছিল গিফট, অ্যান্ড then ওখানে সবাই আমার ফ্রেন্ডরা গিফট দিয়ে দিয়েছে। অ্যান্ড then আম্মু খুলতেছিল গিফটগুলো। তো এখানে তো আপনাদের সব কিছু দেখাইলাম কি গিফট ছিল। অ্যান্ড then cup gift করছে একজন, তো অনেক কিছু গিফট করছে, সবই আপনাদেরকে দেখিয়েছি আমি, কিছুই বাদ দেই নাই। আপনাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করতে আমার অনেকই ভালো লাগে। আপনি প্লিজ আমাকে সাপোর্ট করবেন অনেক।